নতুন মহাজোট নিয়ে কি বলছে আমেরিকা মিডিয়া? যে মিডিয়া কথায় কথায় ভারতের সমালোচনা করত, তারা আজকে ডোনাল্ড ট্রাম্পের পাশে আছে নাকি ডোনাল্ড ট্রাম্পের পলিসির সমালোচনা করছে? অন্তত বিশ্ব মানচিত্রে ভারত, চীন এবং রাশিয়ার যে শক্তিশালী মহাজোট তৈরি হতে কালকে গোটা বিশ্ব দেখলো, সেই মহাজোট ঠিক কতটা বিপাকে ফেলবে আমেরিকাকে? এইরকম একাধিক প্রশ্নের উত্তর দেবো আজকের এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো, কেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সংঘাতে জড়ালেন মোদি কিংবা মোদির বিপক্ষে ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের আচরণ, এই প্রশ্নের উত্তরও কিন্তু আজকে আমেরিকার একাধিক মিডিয়া দিয়েছে। এবং সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্পের কঠোর সমালোচনা শুরু হয়ে গেছে আমেরিকায়, কারণ বহুদিন পর রাশিয়া, চীন এবং ভারত গ্লোবাল স্টেবিলিটির জন্য একসঙ্গে কাজ করার অঙ্গীকার করলো কালকে চীনে এসসিও সামিটে। প্রথমত আজকে চারটে মিডিয়ার প্রতিবেদন আপনাদের সামনে দেখাবো। সেই প্রতিবেদনগুলো দেখলে আপনারাও বুঝতে পারবেন আসলে আমেরিকানরা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছেন এবং তারা সরাসরি ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা করতে শুরু করে দিয়েছেন শুধুমাত্র ভারতের মতো একটি জোট সঙ্গীকে হারানোর জন্য। দেখুন, the economist পরিষ্কারভাবে কালকে লিখেছেন, Donald Trump's pointless rapture, rapture মানে অত্যাচার, অর্থাৎ Donald Trump without any reason যেভাবে অত্যাচার করতে শুরু করে দিয়েছেন তা কোনোভাবেই আর মেনে নেওয়া সম্ভব নয়। এখানে পরিষ্কারভাবে তারা বলেছেন যে এই অত্যাচার will change India, change the world. অর্থাৎ পয়েন্টলেস যে শব্দটার উপর আমি এমফাসাইজ করছি, জোর দিচ্ছি, তা হলো কোনো কারণ ছাড়া ডোনাল্ড ট্রাম্পের এই অত্যাচার ভারতকে বদলে দিতে সাহায্য করলো এবং ভারত যেহেতু বদলালো তার ফলে গোটা বিশ্বের যে সমীকরণ তা সম্পূর্ণভাবে বদলে গেল। নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ সমালোচনা এবং বোঝার চেষ্টা করুন, আজকে আমেরিকানরা বুঝতে পারছেন ভারতের আসল ক্ষমতাটা ঠিক কতটা। যে আমেরিকানরা কথায় কথায় ভারতের বিরোধিতা করতেন, ইভেন এই যে অপারেশন সিন্দুর হয়েছিল, কোনো আমেরিকান মিডিয়া ভারতের হয়ে কথা বলেছেন এই নিদর্শন কিন্তু খুব কম দেখা গেছে। আমি বিবিসি ফলো করেছি, ফক্স নিউজ ফলো করেছি, ধারাবাহিকভাবে এদের প্রতিবেদনগুলো দেখেছি। কোনো প্রতিবেদনে ভারতের সমালোচনা করা হয়েছে, কোনো প্রতিবেদনে আবার পাকিস্তানের কথা তুলে ধরা হয়েছিল, কখনো ভারতের প্রশংসা কিন্তু করা হয়নি একটা প্রতিবেদনেও। আজকে সেই আমেরিকার মিডিয়া বলছে ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের পলিসি যা আসলে অত্যাচার, যা ভারতকে সম্পূর্ণভাবে বদলে দিল এবং যেহেতু ভারত বদলে গেল গোটা বিশ্বের সমীকরণও বদলে গেল। কারা বলছে? The Economist, one of the মানে one of the finest newspaper of the world যারা নিজেদের বলে। এবং এই ইকোনমিস্টই কিন্তু কিছুদিন আগে, আপনাদের হয়তো মনে আছে, পাকিস্তানের মুখপাত্রের একটি ইন্টারভিউ প্রকাশ করেছিলেন যখন আসিম মুনির গেলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে, তারা কিন্তু সে সময় আবার ডোনাল্ড ট্রাম্পেরও প্রশংসা করেছিলেন। অর্থাৎ সেই ইকোনমিস্ট আজকে লিখতে বাধ্য হচ্ছে যে ভারত গোটা বিশ্বের সমীকরণকে বদলে দিল, ক্রেডিট গোজ টু ডোনাল্ড ট্রাম্পের অত্যাচার। পরবর্তী যে নিউজ আমি আপনাদের শোনাবো অত্যন্ত অত্যন্ত ভয়ঙ্কর। কেন বলছি ভয়ঙ্কর? এই নিউজ আপনাদের সামনে এটা প্রমাণ করবে যে ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র ট্যারিফ নিয়ে দাদাগিরি করেছেন তা নয়, ডোনাল্ড ট্রাম্পের স্বভাবই হলো দাদাগিরি করা, এবং যেখানে তিনি দাদাগিরি করতে পারেন, বকলমে পাকিস্তানে পারেন, তাই পাকিস্তান আজকে ওনার জিগরি দোস্ত, আর যাদের সঙ্গে তিনি দাদাগিরি করতে পারেননি তারাই তাদের আজকে প্রধান শত্রু, তা তিনি বলে দিয়েছেন। The new York Times কি লিখেছে? The new York Times লিখেছে, the US wooed India for 30 years, 30 বছরের সম্পর্ক আমেরিকা এবং ভারতের, Trump that up in a few months, অর্থাৎ ট্রাম্প কয়েক মাসেই তা নষ্ট করে দিয়েছে। পাশাপাশি তারা লিখেছেন the striking split between Trump and Modi, অর্থাৎ পরিষ্কারভাবে তারাও বলতে চাইছেন ডোনাল্ড ট্রাম্পের একটি পলিসি, 30 বছর ধরে তৈরি করা আমেরিকান প্রেসিডেন্টের স্ট্র্যাটেজি, যা গ্লোবাল সাউথে অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল, তা কয়েক মাসেই নষ্ট করে দিল এবং এর দায় সম্পূর্ণভাবে ডোনাল্ড ট্রাম্পের। The New York Times আরও একটা ইন্টারেস্টিং কথা আমাদের সামনে তুলে ধরেছে যা সকলের জানা উচিত। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এই যে ট্যারিফ চাপানো হয়েছে এর আসল কারণটি সত্যি রাশিয়া বনাম ইউক্রেনের এই যুদ্ধ। রাশিয়ার থেকে ক্রুড অয়েল কিনছে ভারত এবং এর জন্যই ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না আমেরিকা। বিষয়টা এতটা সোজা সাপটা সাদামাটা নয়। আমি বারবার বলেছি এর পিছনে অন্য কারণ আছে। আজকে the new York Times আমাদের সামনে এটাও তুলে ধরেছে এই প্রতিবেদনে যে যেহেতু ডোনাল্ড ট্রাম্পের নোবেল পাওয়ার এই ইচ্ছাটাকে সমর্থন করেনি ভারত, এর জন্য শুধুমাত্র ব্যক্তিগত আক্রোশে আমেরিকার উপরে এই ধরনের ট্যারিফ, মানে ভারতের উপরে এই ধরনের ট্যারিফ আমেরিকা চাপিয়েছে। শুধু তাই নয়, তারা এটাও বলেছেন এই প্রতিবেদনে 17ই জুন, ভালো করে শুনবেন, অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস, যারা কথায় কথায় ভারত সরকারের বিরোধিতা করে তাদের এই তথ্যগুলো জানা দরকার এবং তাদের কাছে এই তথ্য প্রয়োজনীয় পৌঁছে দিতে হবে, কারণ আজকে ভারতের কোনো সংবাদপত্র ডোনাল্ড ট্রাম্পের নিন্দা করছে না, অনেক বেশি আমেরিকার সংবাদপত্র ডোনাল্ড ট্রাম্পের আসল চেহারাটা আন্তর্জাতিক স্তরে এক্সপোজ করছে। সেখানে বলা হয়েছে 17ই জুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্প ফোন করে প্রায় 35 মিনিট কথা বলেন মোদির সঙ্গে।
মোদির কাছে কি আবেদন করেছিলেন? তিনি পায়ে পড়েছিলেন নোবেলের জন্য, যে পাকিস্তান যেভাবে অফিসিয়ালি ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছে, রেকমেন্ড করেছে ডোনাল্ড ট্রাম্পের নাম। কারণ কি? কারণ পাকিস্তান মনে করেছে ডোনাল্ড ট্রাম্প নাকি অপারেশন সিন্দুরের সময় ভারত এবং পাকিস্তানের সিজ ফায়ার করিয়েছে, এই জন্য ডোনাল্ড ট্রাম্পের নোবেল পাওয়া প্রয়োজন। তাই ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন, যেহেতু পাকিস্তান আমাকে রেকমেন্ড করেছে আমার নাম, আন্তর্জাতিক স্তরে বলে দিয়েছে যে আপনি সিজফায়ার করিয়েছেন, আপনি নোবেলের দাবিদার, তাই ভারতকেও আমার এই মানে ভারতকেও সিজফায়ারের ক্রেডিট ট্রাম্পকে দিতে হবে এবং ট্রাম্পের নাম নোবেলের জন্য প্রস্তাব করতে হবে। এই কনভারসেশন কখন হয়? 17ই জুন, 35 মিনিটের কনভারসেশন, কথোপকথন। অর্থাৎ রীতিমতো ভারতের পায়ে পড়ে গেছিলেন ডোনাল্ড ট্রাম্প। কারণটা কি? তার নোবেল চাই এবং নোবেলের জন্য ভারত এবং পাকিস্তান দুপক্ষেরই সমর্থন চাই, না হলে আন্তর্জাতিক স্তরে ডোনাল্ড ট্রাম্পের এই সিজফায়ারের দাবি কেউ খাচ্ছিল না, কেউ বিশ্বাস করছিল না। পাকিস্তান অলরেডি বলে দিয়েছে, হ্যাঁ ভাই, নোবেলটা তোমাকেই দেওয়া উচিত। তাই ভারতকেও নাকি বলতে হবে নোবেলটা ডোনাল্ড ট্রাম্পেরই প্রাপ্য, কারণ তিনি সিজফায়ার করিয়েছেন। আক্ষরিক অর্থে ডোনাল্ড ট্রাম্প কোনো সিজফায়ার করাননি। ভারতের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর প্রকাশ্যে বলেছেন যে পাকিস্তানের পক্ষ থেকে সিজফায়ারের আবেদন এসেছিল এবং ভারতের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছিল যে সেনাপ্রধানের সঙ্গে সেনাপ্রধানের কথা হবে, সেনাপ্রধান যদি মনে করেন সংঘর্ষ বিরোধী হবে তাহলে সংঘর্ষ বিরোধী হবে, সিজফায়ার হবে। সব মিলিয়ে এই সিজফায়ার কাণ্ডই হলো আসলে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ চাপানোর কারণ। আজকে ভারতের মিডিয়া নয়, আমেরিকার the new York Times ফের একবার প্রকাশ করেছে। দুদিন আগে তারা দাবি করেছিল, আজকে এসসিও সামিটের পর সেই পুরো বিষয়টি আরো বিস্তারিত তারা প্রকাশ করেছে। সিএনএন কি বলছে? সিএনএন জানেন আপনারা, আমেরিকার অন্যতম বিখ্যাত সংবাদপত্র, যারা কথায় কথায় পাকিস্তানের একাধিক মন্ত্রীকে লাইভে বসাচ্ছিল সে সময়, এবং পাকিস্তান যা বলছিল গোটা বিশ্ব সেটাই খাচ্ছিল সে সময়। আজকে সেই সিএনএন বলছে যে ট্রাম্প আপএন্ডিং গ্লোবাল রিলেশনশিপ, অর্থাৎ এই যে গ্লোবাল সম্পর্ক, গোটা বিশ্বের যে সম্পর্ক, ডোনাল্ড ট্রাম্প শেষ করে দিয়েছেন, পরিষ্কার কিন্তু তারা বলছেন। ইন্টারেস্টিং বিষয় হলো এই এসসিও সামিট নিয়ে the Fox news খুব একটা বেশি কভার করেনি, কিন্তু তারা কতদিনই বা কভার না করে থাকবেন? গোটা বিশ্বের চাহিদায় সংবাদপত্র চলবে, সংবাদপত্র যা বলবে সেটা গোটা বিশ্ব ধারণ বা বরণ করবেন না। আজকে আন্তর্জাতিক স্তর বুঝতে পারছে মহাজোটের গুরুত্ব, আজকে আন্তর্জাতিক স্তর বুঝতে পারছে ভারতের গুরুত্ব, আজকে আন্তর্জাতিক স্তর বুঝতে পারছে ভারতের প্রভাব। চীন, রাশিয়া, ভারত একত্রে কাজ করলে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা নয়, গোটা বিশ্ব আজ পায়ের তলায় পদদলিত হবে, এটা আন্তর্জাতিক স্তর আজকে রিয়েলাইজ করতে শুরু করে দিয়েছেন। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমেরিকার মিডিয়া ডোনাল্ড ট্রাম্পকে ছিঁড়ে খাচ্ছেন। ডোনাল্ড ট্রাম্পের একটা পলিসি 20 বছরের সম্পর্ক নষ্ট করেছে, ইন্দো প্যাসিফিকে লং টার্ম জিওপলিটিক্যাল গোল নষ্ট করেছে। ডোনাল্ড ট্রাম্প এখন বুভুক্ষুতার আর্তনাদে ইসরায়েল এবং ইউরোপীয় ইউনিয়নের পায়ে ধরছেন, বলছে বাবা তোমরাও ভারতের উপর ট্যারিফ লাগাও, তাহলে হয়তো আমার জোট করাটা সুবিধা হবে। শেষ কোথায় প্রশ্ন উঠছেই। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। ধন্যবাদ।